আমাদের কাকজি জোড়াটা, এই যে জোড়াটা, সো এই জোড়াটা বিক্রি হয়ে গেছে। আমি বলছিলাম আপনাদেরকে এর আগের ভিডিওতে যে এগুলা বুকিং করা হয়েছে দিয়ে দিব, সো দিয়ে দিচ্ছি আজকে। আজকে আমি শহরে যাচ্ছি বাইক সার্ভিসিং করার জন্য, সেই সুবাদে এটাও নিয়ে যাচ্ছি, ওখানে ওনাদের দিকে দিয়ে দিব। এবং আমি ওই দিক থেকে কিন্তু দেওয়ানহাটেও যাব কিছু কবুতর নেওয়ার জন্য, যদি কবুতর পাই আর কি, ঘুরে আসবো। কবুতর যদি পাই নিব, না হলে নিব না, যা হবে হবে, দেখা যাবে। ওকে, আর এখন কবুতরগুলোকে খাবার দিয়ে ফেলি, আর আমি ওইগুলাকে প্যাকিং করে ফেলি। ওকে, এই যে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ জোড়াটা আর দেখবেন না আমাদের ফার্মে। খাবার এই যে দিয়ে দিলাম। ওকে, মাশাআল্লাহ মাশাআল্লাহ, ওয়াও। ওগুলা কোথায় আসতেছে না কেন? এই যে আসতেছে, এই যে তারা ভালো করে খাবার পানি খেয়ে ফেলুক, তারপর প্যাকিংটা করে ফেলবো আর কি। কবুতরগুলা কিন্তু ডিম দিয়ে দিবে কিছুদিন পরে, ওনার কাছে গিয়ে হয়তো ডিম দিয়ে দিবে। দোয়া করবেন যাতে ডিম দিয়ে দেয়। এইদিকে আমাদের এই যে সোয়াচন্দন নটটা যেটা আমি বলছিলাম বিক্রি করে দিব, এটাও বিক্রি হয়ে গেছে, এটাও বুকিং হয়ে গেছে, কিছুদিনের মধ্যে কিন্তু ডেলিভারি দিয়ে দেওয়া হবে। এটা যাচ্ছে হচ্ছে আমাদের ফেনীতে, চট্টগ্রামের ফেনীতে। ওকে, নটটাই যাবে জাস্ট। আর চুল্লি মাদিটা তো আমরা নিয়েছি চুল্লি নরের জন্য, আমাদের চুল্লি নরের জন্য, এটাও জোড়া দিয়ে দেওয়া হবে। ওকে, মিক্স ফুডটা দিচ্ছি, এরপরে কিন্তু ধরে ফেলবো কবুতরগুলা। উপরে উঠে গেলে কিন্তু ধরতে পারবো না, আবার কষ্ট হয়ে যাবে। ওই যে তাদের বাসা কিন্তু ওখানে উপরে থাকে, তারা কর্নারে কিন্তু ডিম দেয় ওইখানে। ওকে, সো ভালো করে খাবারগুলো খেয়ে ফেলুক, যেহেতু দূরে যাবে ট্রাভেল করে। ওকে, আরেকটি জিনিস হচ্ছে ট্রাভেল করলে মনে করেন কবুতর আপনি কোথাও পাঠাচ্ছেন, সেক্ষেত্রে খাবার কম খাওয়ানোটা বেশি ভালো। কারণটা হচ্ছে তারা বেশি নড়াচড়া করে ট্রাভেল করার সময়, সেক্ষেত্রে কিন্তু তাদের খাবার যদি বেশি পরিমাণ খেয়ে থাকে এগুলা বমি করে দেয়, সেক্ষেত্রে ক্ষতি। সো খাবার সামান্য করে খাওয়াবেন, বেশি না। সো সেক্ষেত্রে আমরাও কিন্তু দৌড়ে ফেলবো কিছুক্ষণের ভিতরে। এই যে দুইটাই আছে এখানে, নটটা ধরে ফেললাম, দেখেন মাশাআল্লাহ। এই যে এই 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 যে দেখেন মাশাআল্লাহ জিনিসটা, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই চলে যাবে তুমি। আরেকটি কথা, আমাকে বকা দিবেন এখন আপনারা, আমি জানি যে এইগুলা বিক্রি করতেছি আপনাদেরকে কেন বলি নাই। আসলে আমি দূরে কোথাও বিক্রি করার মতো এখনো সেই সিস্টেমটা চালু করি নাই, দূরে কোথাও যে আমি কবুতর পাঠাতে পারবো এটা। এখন এই যে মাদিটা ধরতেছি, ওকে মাশাআল্লাহ অনেক সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক সুন্দর। দেখেন এই এই আস্তে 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 আরো একটু ভালো করে দেখানোর চেষ্টা করি আপনাদেরকে। এই যে দেখেন অনেক সুন্দর মাশাআল্লাহ, অনেক সুন্দর মাশাআল্লাহ। ডাক কিরকম সুন্দর দেখেন, এটা ডাক দেখে অনেক অনেক মানুষ অনেক অনেক মানুষ কিনতে চেয়েছিলেন এটা আমার থেকে। মাশাআল্লাহ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা জোড়া। এটার ডাক দেখে অনেকে আমার থেকে কিনতে চেয়েছেন। আমি এটার কাজ কারবার দেখছেন, ডিম ডিম ছেড়ে চলে আসছে ফাইজলামি করার জন্য। দেখেন কবুতর দেখছে হইছে, এরকম একটা পাগলা একটা নর ভাই এটা, সে কারণে এটা বিক্রি করে দিচ্ছি আমি, পাগলা নর সে কারণে। ওকে, সবাই খাবার টাবার খেয়ে ফেলছে, রিল্যাক্স হয়ে গেছে। ওকে মাশাআল্লাহ। সো কাগজি কবুতরটা যে বিক্রি করে দিচ্ছি আপনাদেরকে না জানিয়ে, আপনাদেরকে জানালাম না কেন, আপনারা নিতেন ওইরকম অনেকেই কমেন্ট করবেন, আমি জানি অনেকেই বকা দিবেন আমাকে, সে কারণে অবশ্যই আমি দুঃখিত। দূরে কোথাও পাঠানোটা অনেক বেশি ঝামেলা হয়ে যায় আমার জন্য, আমি একটু গ্রাম সাইডে আছি সে কারণে। সো অবশ্যই অবশ্যই অনেক অনেক কবুতরের কালেকশন হবে, আপনাদেরকেও দেওয়া হবে, সব কিছু করার চিন্তা ভাবনা করতেছি আমি, দোয়া করবেন, ততক্ষণ পর্যন্ত পাশে থাকবেন। ওকে, সো এটা এখন খাঁচায় রাখছি, রিল্যাক্স থাকবে কিছুক্ষণ, আমি যখনই বের হবে তখন প্যাকিং করা হবে, প্যাকিং করে আমি নিয়ে যাব। ওকে, তারপর এখন তাকে পানি দেওয়া হবে, জাস্ট পানি, খাবার একটু কম খাওয়াইছি, তা তো কেন কম খাওয়াইছি আপনাদেরকে বলছি জিনিসটা। আর অবশ্যই অত বেশি কবুতরও বিক্রি হচ্ছে না যে আপনাদেরকে জানাবো, সে কারণেই জানানো হয় না আসলে। সো অবশ্যই আমি চেষ্টা করতেছি জিনিসটা অতি শীঘ্রই ভালোভাবে চালু করে দেওয়ার জন্য। আর একটি কথা হচ্ছে, এদিকে আমি আরেকটি ফার্ম করার চিন্তা ভাবনা করতেছি, কি বলেন আপনারা? ঠিক আছে। সো গাইস, এখনই সময় এগুলো নিয়ে যাওয়ার, আর বক্স করে ফেলতেছি, দিয়ে দেওয়া হবে। কবুতরগুলো দিয়ে দেওয়ার পরে আমরা চলে আসছি দেওয়ানহাটে কবুতর বাজারে। আর দেখতে পাচ্ছেন অনেক অনেক কবুতর আসছে এখানে। আসলে আমরা একটু লাস্ট টাইম চলে আসছি, যার কারণে একটু কবুতর কমে গেছে, দেখা যাচ্ছে মানুষজনও কমে গেছে, অনেক অনেক কবুতর কিন্তু বিক্রি হয়ে গেছে অলরেডি। যাই হোক, এই বাজারে অনেক ঘোরাঘুরি করলাম এবং আবার চলে আসছি একটা দোকানে, যেখানে অনেক অনেক কবুতরের কালেকশন আমি দেখছি, অসংখ্য মাথা নষ্ট করে ফেলার মতো কবুতর দেখছি আমি ওখানে। এবং দেখেন কি সুন্দর সুন্দর কবুতর। এরপরে একদম পুরাই অবাক আমি, কবুতরের জগতের ভিতরে ঢুকে গেছি একদম। দেখেন চারিদিকে কবুতর আর কবুতর, কবুতর আর কবুতর, কবুতরের খাঁচা আর অসংখ্য কবুতর। আর এগুলো দেখে একদম মন মুগ্ধ হয়ে গেল আমার। অনেকক্ষণ বসেছিলাম আমি এখানে, আর দেখেন কি সুন্দর সুন্দর কবুতর, এগুলোর পাশে বসেছিলাম আর এখান থেকে খাবার নেওয়ার জন্য বসেছিলাম। ওকে, বাজার থেকে চলে আসছি, বাজারে সবকিছু তো দেখেছি, তারপর এখন বাজার থেকে চলে আসছি। এখানে আমাদের কবুতরগুলো দেখেন অনেক বেশি ক্ষুধার্ত, দেখেন আমার কাছে চলে আসতেছে একদম খাবারের জন্য। সো দিয়ে দিই খাবারগুলো, দিয়ে দিব এখন। আর সো বাজারের আলাদা করে ভিডিও দেওয়া হবে, এটাতে দিলে তো অনেক বেশি লম্বা হয়ে যাবে, যার কারণে দিচ্ছি না। এখানে জাস্ট ট্রেলার দেখানো হয়েছে একটু একটু করে, বাজারের ভিডিওটা আলাদা করে দেওয়া হবে, এই ভিডিওর পরে পাবেন অবশ্যই। আর দেখেন কবুতরগুলা, খাবারটা দিয়ে ফেলি। ওকে মাশাআল্লাহ। ও ও আস্তে আস্তে, আমার মাথার সাথে বাড়ি খাইছে কবুতরগুলা।
ওকে মাশাআল্লাহ দিয়ে দিলাম। আমাদের দামাচিং চলে আসো, চলে আসো। এই কিংগুলোও চলে আসতেছে। ওকে সুন্দর। আর এদিকেও দুইটা ডিম দিয়ে দিয়েছে কবুতর। কোনটা আমি জানাই আপনাদেরকে, কোনটা, এই যে এই লাল নটটার মাদিটা দিয়েছে, সাদা একটা মাদি আছে এখানে, ওইটা দিয়েছে। তারা দুইটা ডিম দিয়ে দিয়েছে, আজকে সেকেন্ড ডিমটা দিল আর কি। তারপর আমাদের বাচ্চাটা এই যে মাশাআল্লাহ সবকিছু ঠিকঠাক আছে, দেখা যাচ্ছে মাশাআল্লাহ, খাওয়াচ্ছে ভালো মতো। ওকে এটা হচ্ছে আমাদের সোয়াচন্দনের বাচ্চাটা, সোয়াচন্দন কবুতরের। ওকে তাহলে সবাই খাচ্ছে এখানে, এদিকে এরা বসে আছে। ওকে মাশাআল্লাহ। ওকে গাইস, অনেক জার্নি করে আসছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আজকের ভিডিও এতটুকুতে শেষ করে দিচ্ছি। আসসালামু আলাইকুম।